এখন দেখি যে মহিলাদেরও ওয়াজ মাহফিল শুরু হয়ে গিয়েছে। আমি রিসেন্টলি কিছু ভিডিও দেখলাম যেখানে দেখা যাচ্ছে যে মহিলাদের মাহফিল, ওয়াজ করছে একজন মহিলা মানুষ, মাশাআল্লাহ শুনছে অনেকগুলো মহিলা। ইভেন পর্দার যে একটা বিষয় আছে সেই জায়গাতে পর্দার কোনো বালায়ও নাই। এই যে আমাদের দেশে নতুন করে একটা ফিতনা শুরু হয়েছে যে মহিলা ওয়াজ করছে, আবার সামনে থেকে মহিলারা শুনছে, আবার আশপাশ থেকে অনেক ছেলে পেলেও ওই সমস্ত মেয়েগুলোকে দেখছে। আচ্ছা বলেন দেখি, একজন মেয়ের জন্য পর্দা করাটাকে ফরজ করে দিয়েছেন একজন, তিনি কে? তো যে আল্লাহ তাআলা একটা নারীর জন্য পর্দাকে ফরজ করেছেন, এই পর্দাটা শুধুমাত্র কি তার এই চেহারার পর্দা না, একজন নারী তার যে ভয়েস আছে, এই ভয়েসটাও একজন নারীর জন্য আল্লাহ তাআলা পর্দা হিসেবে বিবেচিত করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এর কারণ আল্লাহ তাআলা নারীদেরকে এত সুন্দর করে বানিয়েছে, আল্লাহ তাআলা নারীদের কণ্ঠটাকে এত সুন্দর এবং এত চমকপ্রদ বানিয়েছে এবং এত আকর্ষণীয় বানিয়েছে যে যে কোনো একটা ছেলে একজন মেয়ের কণ্ঠ শুনে তার প্রেমে পড়তে পারে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এজন্য একজন নারীর শুধুমাত্র তার ফেসটা যে পর্দা, ডাজন্ট ম্যাটার, বিষয়টা এমনটা নয়। একজন নারীর ফেসটা যেমন তার পর্দার অন্তর্ভুক্ত, একজন নারীর ভয়েসটাও কিন্তু তার পর্দার অন্তর্ভুক্ত, প্রিয় ভাইয়েরা। এজন্য এই যে নতুন করে যে ফিতনাগুলো দেখা যাচ্ছে, খবরদার এগুলো যেন আস্তে আস্তে আমরা এগুলো বিষয়গুলো খেয়াল করি প্রিয় বোনেরা। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে পাঠানোর জন্য অনেক সহজ ক্রাইটেরিয়া আল্লাহ তাআলা বাতলে দিয়েছেন। একজন নারীর জন্য জান্নাত পাওয়া খুবই সহজ, the very easy, খুব সহজ। এজন্য একজন নারী শুধুমাত্র যদি চারটা বিষয় মেনটেন করে চলতে পারে, তাহলে ওই মেয়েটাকে জান্নাত দান করবেন একজন, তিনি কে? নাম্বার ওয়ান, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া হাফিজাত ফুরুজাহা, এবং সে তার লজ্জা স্থানে হেফাজত করবে, এবং সর্বশেষ যদি কোনো নারী তার স্বামীকে সন্তুষ্ট রাখে, তাহলে ওই নারীটার জন্য জান্নাতটাকে ফরজ করে দিবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে এর উপর আমল করা তৌফিক দান করুন, পড়েন আমিন।